নমস্কার বন্ধুরা, আজও চলে এলাম নতুন একটি গল্প নিয়ে। গল্পের নাম নিশির আহ্বান। গভীর রাত, নিস্তব্ধ গ্রাম, আকাশে চাঁদ নেই, শুধু অজস্র তারার স্নান আলোর পথ চেনা দেয়। জোনাকিরা টিমটিম করে উঠছে ঝোপঝাড়ের আড়ালে, যেন কোনো গুপ্ত সংকেত দিচ্ছে। এই নিস্তব্ধতা হঠাৎ ভেঙে গেল এক অদ্ভুত করুণ আর্তনাদে। শব্দটা ভেসে আসছিল গ্রামের শেষ প্রান্তে থাকা শ্মশান কালী মন্দিরের দিক থেকে। গ্রামের মানুষজন বারংবারই ওই মন্দির আর তার চারপাশের বিশাল অশ্বত্থ গাছটাকে এড়িয়ে চলে। কথিত আছে, বহু বছর আগে এক অমাবস্যার রাতে ওই মন্দিরে এক সাধু নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন কোনো অশুভ শক্তির হাতে। তারপর থেকে প্রতি অমাবস্যায় নাকি মন্দির থেকে অদ্ভুত আওয়াজ ভেসে আসে। কিন্তু আজকের আওয়াজটা অন্যরকম, অনেক বেশি ভয়ার্ত। সুরেশ গ্রামের সবচেয়ে সাহসী যুবক, প্রথমে পাত্তা দিল না, কিন্তু যখন দ্বিতীয়বার এই আর্তনাদ শোনা গেল, তার বুকটা ছ্যাঁক করে উঠল। সে আর স্থির থাকতে পারল না। হাতের টর্চ নিয়ে সে চলল মন্দিরের দিকে। তার পিছু নিল বিশু আর রাম, গ্রামের আরও দুই যুবক, যারা সুরেশের সাহসিকতার ভক্ত। মন্দিরের কাছাকাছি আসছে একটা পচা গন্ধ নাকে এলো। বাতাস ভারী হয়ে উঠল এক অজানা আশঙ্কায়। অশ্বত্থ বট গাছটার ডালপালা অন্ধকারে কঙ্কালের মতন দাঁড়িয়ে আছে। গাছের দিকে তাকালে সুরেশের মনে হলো কোনো ছায়ামূর্তি যেন ওদের দিকে তাকিয়ে আছে। মন্দিরের গেটটা খোলা ছিল। ভেতরে ঢুকেও ওরা দেখল মা কালীর মূর্তিটার সামনে রক্ত লেগে আছে, কিন্তু রক্তটা মানুষের নয়, কোনো পশুর। তখনও বিশু চিৎকার করে উঠল, ওই দেখ! ওদের চোখ গেল মন্দিরের এক কোনায়। সেখানে একটা সাদা কাপড় পড়ে আছে। কাপড়টার নিচে কিছু একটা নড়ছে। সুরেশ ভয়ে ভয়ে টর্চের আলো ফেলতেই শিউরে উঠল। একটা ছোট্ট মেয়ে, বছর ছয়েকের হবে, চোখ বন্ধ করে থরথর করে কাঁপছে। তার হাতে শক্ত করে ধরা একটা ছোট্ট খেলনা পুতুল। মেয়েটার মুখে কালচে দাগ, যেন কেউ শ্বাসরোধ করার চেষ্টা করছে। রাম প্রায় দৌড়ে গিয়ে মেয়েটাকে কোলে তুলে নিল। মেয়েটা চোখ খুলল না, শুধু বিড়বিড় করে কিছু বলতে লাগলো, যা স্পষ্ট বোঝা যাচ্ছিল না। ওরা যখন মেয়েটাকে নিয়ে মন্দির থেকে বেরিয়ে আসছিল, তখনই পিছন থেকে একটা ফিসফিসানি শোনা গেল, ওকে কোথায় নিয়ে যাচ্ছিস? ও তো আমার। ওরা তিনজনেই পেছন ফিরে তাকালো। অশ্বত্থ গাছটার নিচে একটা কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। সেটার চোখ দুটো অন্ধকারে জ্বলজ্বল করছে। মূর্তিটা ধীরে ধীরে ওদের দিকে এগিয়ে আসছে। সুরেশের টর্চের আলোয় দেখা গেল ছায়ামূর্তির হাতে একটা ধারালো ছুরি। ভয়ে ওদের গলা শুকিয়ে গেল। রাম মেয়েটাকে নিয়ে দৌড় দিল গ্রামের দিকে। সুরেশ আর বিশু পেছন থেকে ছুটল। ছায়ামূর্তিটা ওদের পিছু নিল। তার বিকৃত হাসি চারপাশের নিস্তব্ধতাকে আরও ভীতকর করে তুলল। গ্রামে পৌঁছে ওরা দেখল গ্রামের মোড়ল আর কিছু লোক টর্চ হাতে ওদের দিকে আসছে। ওরা যখন সব বলল, তখন মোড়ল চোখ কপালে তুলে বলল, তোরা কি মন্দিরের পিছনের কুয়োর পাশে দেখিসনি?
কুয়োর পাশে? ওদের মনে পড়ল না। মোড়ল তখন এগিয়ে গিয়ে বলল, চল আমি দেখাচ্ছি। ওরা সবাই মিলে আবার মন্দিরের দিকে চলল। মন্দিরের পিছনে গিয়ে মোড়ল একটা পুরনো শ্যাওলা পড়া কুয়োর দিকে দেখালো। কুয়োর পাশে মাটিতে একটা পুরনো পুতুল পড়ে আছে। পুতুলটা দেখে রামের কোলের মেয়েটা হঠাৎ চিৎকার করে উঠল, আমার পুতুল, ও আমাকে নিয়ে যাচ্ছিল। মেয়েটা পুতুলটা চিনতে পেরেছিল। মোড়ল তখন একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, এই কুয়োতেই নাকি সেই সাধুকে ফেলে দেওয়া হয়েছিল। আর এই মেয়েটি, এই মেয়েটি হলো সাধুর মেয়ে। ওকে নাকি মন্দিরের কাছেই পুঁতে ফেলা হয়েছিল যাতে কেউ খুঁজে না পায়। সবাই শিউরে উঠল। তাহলে কি এতক্ষণ ওদের সঙ্গে ছিল এক মৃত আত্মা, যে নিজের পুতুল খুঁজতে এসেছিল? গ্রামের লোকেরা মিলে সেই মৃত শিশুটিকে পুনরায় দাহ করলো এবং সাধুর আত্মার শান্তির জন্য মন্দিরের বিশেষ পুজো করা হলো। তারপর থেকে গ্রামের লোকেরা আর সেই অশ্বত্থ গাছের আশেপাশে যায় না, এমনকি অন্ধকার রাতেও না। কেউ মন্দিরের দিকে ফিরে তাকায় না। মাঝে মাঝে পূর্ণিমা রাতে এখনও নাকি সেই অশ্বত্থ বটগাছটার নিচে থেকে একটা ফিসফিসানি শোনা যায়, আমার পুতুল, আমার পুতুল। তো বন্ধুরা, আজকের গল্প এ পর্যন্ত। এরকম আরও অনেক হরর কাহিনী শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো কাহিনীতে।